লুক তার সাথে একদম অসাধারণ।
হ্যাঁ বলুন, ভাল লাগছে না? আপনারা সবাই কমেন্টে জানান।
তারপর
একটা খুব বিচ্ছিরি কাজ করার জন্য একটা সরু গলি খুঁজতে হতো। ওই পুজোর সময় একটা সরু গলিতে ঢুকে যে চল তাহলে একটা টুকটুক করে, তো সেইগুলো খুব মিস করি, যে সেইগুলো তো আর স্কুল লাইফটাও ফিরবে না বা কলেজ লাইফটাও ফিরবে না, কিন্তু
একটু অন্য ধরনের আমরা সেজেছি দুর্গাপুজোর এই লুক, দুর্গাপুজো fashion shoot আজকে স্পার্ক এন্টারটেনমেন্টের থেকে যেটা অর্গানাইজ করা হয়েছে এই শ্যুটটা। মানে প্যান্ডেল হপিং এর এত ব্যাপার ছিল, মানে জ্বালিয়ে মারতাম, মানে ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি, আইসক্রিম, কোনো কিছু বাদ নেই, বিরিয়ানি, সমস্ত সব কিছু এত খেতে ভালোবাসতাম, ইভেন এখন খেতে ভালোবাসি।
আর ফুচকা।
মানে আমি না কখনো সিঁদুর খেলা মানে শুট বাদ দিয়ে খেলিনি, তো এই বছর আমার গোল আছে যে সিঁদুর খেলা। ও একটা রয়্যাল একটা ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, আরেকটা আমার কস্টিউম ও চুজ করেছে, আমি দেখার সুযোগ পাইনি।
হ্যাঁ মানে সুন্দর ভালো চুজ করেছি বলো।
আচ্ছা,
বলবেন যে আমার লুকটা কিরকম কি লেগেছে, আপনারা জানাবেন কতটা ভালো লেগেছে। আর যদি খারাপও লাগে সেটাও জানাবেন, মানে সেটার জন্য মানে একদমই দ্বিধাবোধ করবেন না জানানোর আগে। স্পার্ক এন্টারটেনমেন্টকে আমি অনেক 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 শুভেচ্ছা জানাবো, কারণ ওদের জার্নিটা সবে শুরু হয়েছে। আমি চাইবো ওরা যাতে আরও অনেক ভালো ভালো কাজ করে, আরও অনেক আর্টিস্ট যেন ওদের সঙ্গে কাজ করে, ওরা যেন আরও অনেকটা পথ এগিয়ে যায়।
যেমন সায়ন্তনী যদি সত্যি আমাকে সাপোর্ট না করতো, উনি আর্টিস্ট বলে, আর্টিস্ট হিসেবে একদমই নয়, বন্ধু হিসেবে যদি আমায় সাপোর্ট না করতো, হয়তো আজকে শ্যুটটা আমি দাঁড় করাতে পারতাম না। যদি স্পন্দনের ওনার আত্মজ্যোতিদা, আত্মজ্যোতি মিত্র, সে যদি আমাকে সাপোর্ট না করতো, সত্যি শ্যুটটা আমি দাঁড় করাতে পারতাম না। স্পার্ক এন্টারটেনমেন্টের জার্নিটা সদ্য শুরু হয়েছে, জাস্ট 2 মাস, আমার 2 মাসের বাচ্চা।
জানি। আচ্ছা, নিজের লুকসটা নিয়ে
নিজের লুক নিয়ে আর কি বলবো, ভীষণ ভালো লাগছে। আমার এরকম রয়্যাল লুক ভীষণ ভালো লাগে, আমার জামা কাপড় পরতেই ভালো লাগে। তো যেই শুনেছি আমার বন্ধু প্রেরণা লিখেছে যেরকম ভালো ভালো ড্রেস পরে ফটোশ্যুট হবে, নেহা আছে, তো ভীষণ এনজয় করছি, ভালো লাগছে। আমি আমার কস্টিউম নিয়ে খুব হ্যাপি।
নেহা নিয়ে দিই।
আমিও খুব হ্যাপি অ্যাকচুয়ালি। আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণ ব্রাইট লাগছে ইয়েলো কালারটা পরে। আর মানে ও একটা রয়্যাল একটা ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, আরেকটা আমার কস্টিউম ও চুজ করেছে, আমি দেখার সুযোগ পাইনি।
হ্যাঁ মানে সুন্দর ভালো চুজ করেছি বলো।
আচ্ছা, তো এটা দুর্গাপুজোর স্পেশাল শুট, তো দুর্গাপুজোতে কোথায় কোথায় প্ল্যান আছে যাওয়ার? আগে দিকে দিক থেকে শুরু করি।
সত্যি বলতে আমার এই বছর কোনো প্ল্যান নেই।
আমি জাস্ট একটা জিনিস করতে চাই, মানে আমি না কখনো সিঁদুর খেলা মানে শ্যুট বাদ দিয়ে খেলিনি, তো এই বছর আমার গোল আছে যে সিঁদুর খেলা খেলবো।
সেটা কি বাগবাজারে গিয়ে বা শোভাবাজারে গিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মানে ওটাই আমরা সবাই মানে গ্রুপ বানিয়ে ফ্রেন্ডসরা শাড়ি পরে একদম খুব ইচ্ছে রিল ফিল বানাবো আর কি।
একদম।
হ্যাঁ, ওটা আমার টু do list এইবারে।
আচ্ছা, এইটা ছোটবেলায় কি এই যেটা মিস?
ছোটবেলার প্রেম খুব ইনোসেন্ট হতো, আজকালকার প্রেম একটু চাপের বিষয়, বুঝলে তো।
আচ্ছা,
প্রেম মিস করি না, কিন্তু বন্ধুদের সাথে এখনো ঘুরি, মানে বন্ধুদের সাথেই মোস্টলি ঘুরি অ্যাকচুয়ালি। আর হ্যাঁ, মেলা আর যাওয়া হয় না সেইভাবে, কিন্তু একটা জিনিস যেটা আমি মিস করি সেটা হচ্ছে যে আগে যখন পুজো আসবে আসবে তো একটা অন্যই হ্যাপিনেস থাকতো সবার মধ্যে, একটা মানে মানে বাতাসে মানে একটা পুজো পুজো ভাব থাকতো।
মানে ওই পড়াশোনাগুলো কবে শেষ হবে?
হ্যাঁ, কিন্তু এখন সেটা অতটা ফিল করতে পারি না, মানে খুব নর্মাল মনে হয় যে পুজো যে চলেই এসছে, কিন্তু মনেই হচ্ছে না আমার।
হচ্ছে না।
তারপর আরেকটা জিনিস যেটা খুব নস্টালজিক, যে অনেকগুলো গিফট পেতাম, অনেকগুলো জামা কাপড় পেতাম, তো সেটাও বন্ধ হয়ে গেছে।
কি জামা কাপড়।
আমি এই বছর কিচ্ছু কিনিনি।
দাদা, তোমার কি প্ল্যান এবছর পুজোতে? থাকছো এখানে?
আমি তো আমি কলকাতায় থাকি না নর্মালি, পুজোর সময় চলেই যাই, আমার ভিড় ভালো লাগে না, তো তাই জন্য থাকার কোনো রকম প্ল্যান নেই কোথাও, এখনো প্ল্যান হয়নি কোথায় যাবো, কিন্তু কোথাও না কোথাও ঠিক চলেই যাবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নেহাদিকে লুকসটা কি বলতে চাইছো আজকে, কেমন লাগছে?
নেহাল না, she is always beautiful, আমি সবসময় কমপ্লিমেন্ট করি।
হ্যাঁ।
তুমি বলবো বলো,
বলো না, তুমি বলো, আমি তো বলছি।
অডিয়েন্স থেকে বলবো ঠিক আছে, পুজো আসছে, খুব এনজয় করুন, খাওয়া দাওয়া করুন, ঘুরুন ফিরুন আর কি। এর থেকে আর বেশি কি আর কি বলবো বুঝতে পারছি না।
তুমি তোমার ফ্যান্সদের
আমি সবাইকে বলতে চাই যে পুজো চলেই এসছে, আপনারা সবাই এনজয় করুন, খুব ভালো করে কাটান, ঘুরুন, আনন্দ করুন, আর অনেক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো করে কাটান আর এইভাবেই ভালোবাসা জানান। Thank you so much.
আচ্ছা, লাস্ট প্রশ্ন এটা, তোমার কি প্রজেক্ট যদি কিছু বলো আসছো?
শিগগিরই একটা কাজ আসতে চলেছে যেটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। একটা অন্যরকম জনারে কাজ করব, তো আপাতত বলতে পারবো না, কিন্তু খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন।
ভালো কাজই করবে সেখানে আমি জন্য।
দাদা, তোমার কি সিরিয়াল ছাড়া আর কোনো যদি
সিরিয়াল ছাড়া আমার নিজস্ব একটা মিউজিক ভিডিও নিজে করেছি, ওটা হয়তো পুজোর পর রিলিজ হবে,
ওটিটি? আচ্ছা, ওটা কি তোমার নিজের প্রোডাকশন হাউস?
নিজের থেকে।
ও ওকে,
তো ওটা এলে সবাই দেখতে পাবে, ওটাই আমি ওটা নিয়ে খুব এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দাদা খুব ভালো ডিরেক্ট করেন।
ডিরেকশন না,
আচ্ছা, আরেকটা যেটা জানতে পারলাম না, তো দাদারকে কেমন লাগলো আজকে লুকসটা, কি বলবেন নিহাদি?
দেখো দাদা কিন্তু আগেই বলে দিয়েছি লুকটা আমি সিলেক্ট করেছি তো।
অ্যাকচুয়ালি আমি শুটিংয়ে ছিলাম যখন কস্টিউমের জন্য আমাকে প্রেরণা ছবি পাঠিয়েছে, তো আমি একটা শুটিংয়ে থাকাকালীন এত প্রেশার থাকে, তো আমি যে কোনো একটা ছবি বলেছি এটা এটা হয়ে যাবে।
আচ্ছা,
দেন তারপরে প্রেরণা বললো না, নেহা এটাকে ডিসিলেক্ট করেছে, দেন তোমার জন্য এটা সিলেক্ট করেছে, এটা ভালো।
একটা রয়্যাল লুক, তার সাথে একদম অসাধারণ।
হ্যাঁ বলুন, ভাল লাগছে না? আপনারা সবাই কমেন্টে জানান।
তারপর পাগড়িও পরবে উপরে শুনলাম, একটা রয়্যাল রয়্যাল ব্যাপারটাও আছে।
না, ওর চয়েস আছে, she is a good dressing sense.
Thank you, thank you.
Thank you.
একটু অন্য ধরনের আমরা সেজেছি দুর্গাপুজোর এই লুক, দুর্গাপুজো fashion shoot আজকে স্পার্ক এন্টারটেনমেন্টের থেকে যেটা অর্গানাইজ করা হয়েছে এই শ্যুটটা। সো আমরা আমাদের দুজনের লুকটাই একদম পুরো স্নিগ্ধ, ওরটা অবশ্য একটু হট লাগছে ওকে, যাই হোক, বাট আমাকে খুব সিম্পল লাগছে। আমি জানি আমার সাজটা আমি ওভাবেই বলেছিলাম যে আমি একদম সিম্পল সাজবো। সো আমি খুব খুশি। অ্যান্ড আর এবার সিদ্ধার্থ বলবে, সিদ্ধার্থ কেমন লাগছে? সিদ্ধার্থ
না না, ভীষণই ভালো। স্পার্ক এন্টারটেনমেন্টকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা শুট অর্গানাইজ করার জন্য পুজোর আগে। আর বুঝতেই পারছো পুজোর ড্রেস কিন্তু আমরা শুটের জন্য পড়লেও এক অলরেডি চাপিয়ে ফেলেছি, মানে পুজো পুজো একটা ব্যাপার চলে এসছে। আর ও যে বললো হট, হটটা আমাকে জামা কাপড় পরে হতে হচ্ছে, ও কিন্তু এমনিই হট।
না না,
কত লুক, মানে লুকটা কেমন লাগছে, টেনের মধ্যে কতটা দিতে চাইছো?
আউট মানে 10-এর মধ্যে
টেনে টেনে টুনে
টেনে টেনে।
টেনে টুনে না, টেনে টুনে টেনই দেবো, 10-এ 10 একদম। আর এছাড়াও আরেকটা লুক ওর ছিল, ওটাও খুব সুন্দর, একদম পুরো বাঙালি আনা ধুতি টুতি পরেছিল। এটা তো ধুতি পরেছে না, এটাতে পাজামা পাঞ্জাবি পরেছে।
না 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 না, এটা দুদিন
সো ওটাও একদম বাঙালি আনার কায়দায় ছিল। তবে হ্যাঁ, এটাতে আমাদের ফার্স্ট টাইম আমরা কাপল শুট করছি, আমাদের কাপল হিসাবে দেখেছে জগদ্ধাত্রীতে, আপনারা যারা যারা দেখেছেন দর্শক বন্ধুরা। তো আবার সেই পুরনো স্মৃতি ফিরে এসেছে, আবার সে খুনসুটি ফিরে এসেছে। So thank you, thank you, তুমি আজকে এসেছো, আমার খুব ভালো লাগছে।
না না, thank you তো তোমাদের সবাইকে, সায়ন্তনীকে স্পেশালি, আর প্রেরণাকেও thank you. কিন্তু সায়ন্তনী যে আমার সাথে শ্যুটটা করছে এর জন্য তো ওকে 10-এ 100।
ধ্যাৎ, যত বাজে কথা।
আচ্ছা, এবার দুজনে এবার যখন শুটের গল্প হলো তখন এবার পুজোতে কি প্ল্যান?
হ্যাঁ
দুর্গা পুজোতে স্পেশাল কোথায় কোথায় যাওয়া থাকছো নাকি আবার?
দেখো আমার, হ্যাঁ না না, আমার ইচ্ছা আছে যেটা, আমার বাড়িতে একটা নতুন মেম্বার এসছে, তার বয়স এখন 10 মাস।
ছোট্ট।
ফলে এবারের পুজোটা তো একদমই আমার কাছে অন্যরকম, খুব স্পেশাল। তো আমি ইচ্ছে আছে যেটা, যেহেতু একদম সারা বছর ছুটিটা হয় না, তো ওই পুজোর একদম শুরুর দিকটা একটু বাইরে কোথাও যাব, তারপর আবার ফিরে এসে ওকে তো কলকাতাটা দেখাতে হবে যে কলকাতার পুজোটা কেমন হয়। তো সেই জন্য দুটোই মিলিয়ে মিশিয়ে হবে, একটু বাইরে থেকে ঘুরে এসে তারপর আবার কলকাতায়।
আমার দুর্গাপুজো একদম কলকাতাতে, একদম ছোট থেকে আমি কলকাতাতেই থাকতে ভালোবাসি। আর ওই একটু আগেও আমি ভাবছিলাম যে আমার পুরো ছোটবেলাকার কথা মনে পড়ছে, আমার দিদিদের সাথে দাদাদের সাথে হোল নাইট পুজো দেখতে বেরোতাম, সেগুলো তো এখন আর খুব একটা হয় না। বাট চেষ্টা করব যদি তারা আসে একত্রিত হয়ে আবার যদি একটু মজা আনন্দ ঠাট্টা করা যায়। তবে হ্যাঁ, ফ্যামিলি টাইম, পুজো মানে ফ্যামিলি।
আচ্ছা সাইন্টিস্ট, ছোটবেলায় সেই পুজোর প্যান্ডেল হপিং যাওয়া, সেই 4 দিন প্রেম যাকে বলা হয়, এটা কত নস্টালজিয়া মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম ফেম খুব একটা করিনি আমি। আমি ওই পুজোর মানে প্যান্ডেল হপিং এর এত ব্যাপার ছিল, মানে জ্বালিয়ে মারতাম, মানে ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি, আইসক্রিম, কোনো কিছু বাদ নেই, বিরিয়ানি, সমস্ত সব কিছু এত খেতে ভালোবাসতাম, ইভেন এখন খেতে ভালোবাসি।
আর ফুচকা
যাই হোক, তো সেগুলোর কথা মনে পড়ে। বাট আমি এখন পুজোতে যদি প্যান্ডেল হপিং করি, এখনো এই জিনিসগুলো করি, এখনো ভালো লাগে।
তোমার ছোটবেলায় যদি কোনো প্রেম প্রেম সেই লুকিয়ে লুকিয়ে যাওয়ার।
না, ছোটবেলা তো ছোটবেলা থেকে তো প্রেম নানান রকম ভাবে হয়েছে, যত আস্তে আস্তে বড় হয়েছি তত তার ইয়া পাল্টে গেছে, তো সেটা বড় কথা নয়।
ঠিক ঠিক,
কিন্তু যেটা বিষয় হচ্ছে যে দুর্গাপুজোটা আমাদের কাছে পুরো অন্য রকম একটা উৎসব, শুধু তো আমাদের বলে না, সবার উৎসব। তো সেই স্কুলের বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাওয়া বা লুকিয়ে এমন অনেক কাজ করা। আমরা তখন যখন ছোট ছিলাম, আমাদের একটা খুব বিচ্ছিরি কাজ করার জন্য একটা সরু গলি খুঁজতে হতো। ওই পুজোর সময় একটা সরু গলিতে ঢুকে যে চল তাহলে একটা টুকটুক করে, তো সেইগুলো খুব মিস করি যে সেইগুলো তো আর স্কুল লাইফটাও ফিরবে না বা কলেজ লাইফটাও ফিরবে না। কিন্তু এখন আমাদের মতো করে বয়সও যেমন বেড়েছে, পুজোর ইয়েটাও পাল্টে গেছে, তো এখন পুজোটা আমরা অন্যরকম ভাবে এনজয় করি। কিন্তু এখন আমার ছেলেকে নিয়ে করতে হবে, এটাই একটা সবচেয়ে বড় ব্যাপার।
ভীষণ ভীষণ।
একদম একদম একদম।
আচ্ছা, অডিয়েন্সদের কি বলতে চাইছো?
খুব খুব খুব।
অডিয়েন্সকে সব থেকে যেটা মানে সবার আগে যেটা বলার সেটা হচ্ছে যে অবশ্যই এবারের পুজোতে ছাতা বা রেনকোট নিয়ে ঘুরবেন, কারণ যা শুনছি তাতে প্রচুর বৃষ্টি হবে, ফলে সেটা মাথায় রেখে আর বাকি তো বলার কিছু নেই, আপনারা জানেন কি করতে হবে না হবে।
হ্যাঁ,
তো পুজো খুব সুন্দর করে কাটান, ঠাকুর দেখুন, খাওয়া দাওয়া করুন, সব করুন, কিন্তু ছাতা নিয়ে।
আর আমার তরফ থেকেও এটাই বলবো আমি, শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন আমার দর্শক বন্ধুদের, এবং আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবে ভালোবাসা দিন। আর ওর তো সিরিয়াল চলছে এখন, কথা, আমি একটু অফ আছি।
একসাথে দুজন কবে দেখা যাবে আবার?
খুব শিগগিরই আমরা খুব শিগগিরই আবার আবার আসছি, সেরকম কথাবার্তা চলছে, কি জানি
খুব শিগগিরই, খুব শিগগিরই আবার খুব আসছি।
আচ্ছা সায়ন্তিকা, লাস্ট প্রশ্ন এটা, তোমার যে ইনস্টাগ্রামে যে সোশ্যাল মিডিয়াতে তুমি প্রোফাইল চলো, সিরিয়াসলি অসম লাগে।
হ্যাঁ,
তো R second ইয়ার তুমি কি এবার কি সিঙ্গেল না কারোর সাথে যাবে ঘুরতে?
ওকে, thank you. কারোর সাথে যাবো
পুজোতে
জাজ করে
না যেতে, হ্যাঁ
ঘুরতে ঘুরতে ঘুরতে।
ও ঘুরতে ঘুরতে।
ঘুরতে, না ঘুরতে যেতেই পারি, না যাওয়ার তো কিছু নেই, সেটা পুরোপুরি ব্যক্তিগত আমার। আমি এইগুলো কোনো কিছু ডিসক্লোজ করি না, তোমরা ভীষণ বদমাশ।
আমি যে লুকটাতে সেজেছি এরকম আমার খুব একটা সাজা হয় না। আমি একটু অন্য ধরনের শাড়ি পরতে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু এই শাড়িটা আজকে পরে দেখলাম যে না, মানে এরকম মাঝে মধ্যে সাজাই যায়, মানে এটা পরলে ভালোই লাগছে, খারাপ লাগছে না। আমার ব্লাউজটা খুব পছন্দ হয়েছে, ব্লাউজটা আমার হোয়াইট, আমার ফেভারিট কালার, ব্লাউজটা খুবই সুন্দরভাবে এই শাড়িটাকে কমপ্লিমেন্ট করছে। আর এই শাড়িটা আমি চুজ করলাম যেহেতু এটা একটুখানি প্যাস্টেলের ওপর রয়েছে এবং হালকা, মানে খুবই মানে
গ্রিনিশ টাইপ একটা গ্রিনি গ্রিনি মতো একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই সাটল লুকটা, এবং আমি যতটা সম্ভব আমি সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। আমার মেকআপ করেছে, মেকআপটা খুবই সুন্দর করেছে, খুবই ফ্ললেস করেছে। আর চুলটা আমি একদমই মানে হালকাই রেখেছি, মানে সাধারণই রেখেছি, যাতে শাড়িটাও যাতে একটু বোঝা যায়, মানে ভাইব্রেন্ট লাগে শাড়িটা। তো আমার ওভারঅল লুকটা খুবই পছন্দ হয়েছে, বা দর্শকদের কতটা পছন্দ হয়েছে সেটা তো আমি পরে জানতে পারবো যখন আমি ছবিগুলো আপলোড করবো।
আচ্ছা, পুজো আসছে, দুর্গা পুজো বাঙালিদের একটা আনন্দ, তোমার কি মনে হয় দুর্গা পুজো তোমার মনে কি লাগে একটা?
হ্যাঁ, দেখো আমার মনে তো কি বলবো, আমি এই বিষয়ে একটু বোরিং। পুজো আসছে আসছে ওই বিষয়টা আমার খুব ভালো লাগে, কারণ আসলেই পুজো ছপ করে শেষ হয়ে যায়। হ্যাঁ, আর আমি খুব একটা ঘুরতে ফুরতে যাই না পুজোতে, কলকাতাতেই থাকি। আর মানে বাড়িতেই থাকি, মানে মোস্ট অফ the time বাড়িতেই থাকি। পাড়ার ঠাকুর দেখি, অঞ্জলি দিই
মানে যা করা হয় পাড়াতেই হয়।
কাছে পাড়াতেই। হ্যাঁ, আমাদের একটা বন্ধুদের বড় একটা গ্রুপ আছে, তো এক একদিন এক একজনের বাড়িতে গিয়ে আমরা বসি, আড্ডা মারি, এটাই আমাদের পুজোর প্ল্যান।
আচ্ছা,
তখনই রাস্তায় যেতে যেতে ঠাকুর দেখে নিই, ওইটাই।
আজকে তুমি দুর্গাপুজো শুট করছে, তুমি ফ্যাশনেবল মন্ত্রা কি বলতে চাও দুর্গাপুজোতে অডিয়েন্স?
ফ্যাশনেবল মান্ত্রা যদি ওরকমভাবে জিজ্ঞেস করো, মানে আমি যেটা বিলিভ করি, মানে আমি একদম সত্যি কথা বলছি, সেটা হচ্ছে আমি নিজে প্রেফার করি যেটা আমাকে কমফর্ট দেবে সেটা পরার। আমি কোনো ট্রেন্ড ফলো করি না। হ্যাঁ, আমার মনে হয় এখনও একটা হোয়াইট শার্ট, ডেনিম জিন্স, মানে ব্লু জিন্স সবচেয়ে বেশি মানে কমফোর্টেবল আমার কাছে। আর আমি যেহেতু অনেক ছোটোবেলা থেকেই কাজ করছি, ছোটোবেলা থেকে অভিনয় করছি, আমার কাছে শাড়িটা ভীষণ কমফোর্টেবল। মানে আমি শাড়ি পরে আমি 24 ঘন্টা কাটিয়ে ফেলতে পারবো, আমার কোনো অসুবিধা হয় না শাড়ি পরে। হ্যাঁ, আর আমি পুজোর সময় প্রেফার করি একটু শাড়ি পরা, মানে একটু বাঙালি সাজে থাকতে আমার ভালো লাগে। মানে পুজোর সময় আমি কোনো মানে ড্রেস পরে বা এই পরে মানে আমার ভালো লাগে না, মানে এটা আমার অবভিয়াসলি আমার একটা পার্সোনাল চয়েস। পুজোর সময় আমি একটুখানি সুন্দর সেজে গুজেই থাকতেই পছন্দ, মানে বাড়িতেও যদি থাকি আমি শাড়ি টাড়ি পরে সুন্দর সেজে গুজে বাড়িতে থাকবো। অডিয়েন্সদের এটাই বলবো যে আমি তো বললাম অনেক কিছু, এবার আপনারা বলবেন যে আমার লুকটা কীরকম কী লেগেছে, আপনারা জানাবেন কতটা ভালো লেগেছে। আর যদি খারাপও লাগে সেটাও জানাবেন, মানে সেটার জন্য মানে একদমই দ্বিধাবোধ করবেন না জানানোর আগে, কেমন হয়েছে জানাবেন। আর স্পার্ক এন্টারটেনমেন্টকে আমি অনেক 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 শুভেচ্ছা জানাবো, কারণ ওদের জার্নিটা সবই শুরু হয়েছে। আমি চাইবো ওরা যাতে আরও অনেক ভালো ভালো কাজ করে, আরও অনেক আর্টিস্ট যেন ওদের সঙ্গে কাজ করে, ওরা যেন আরও অনেকটা পথ এগিয়ে যায়।
পুজোতে শ্যুটের ব্যস্ততাটা খুব বেশি, এতটাই ব্যস্ততা যে জামা কাপড় কেনার সময় নেই, কিচ্ছু সময় পাইনি আমি এখনো অবধি।
আচ্ছা আচ্ছা, আজকে এদের সাথে কাজ করে মানে চাঁদনি দি, তানিয়া দি, তারপরে সিদ্ধার্থ দা, এদের সাথে কাজ করে কেমন লাগছে?
সবার সাথে 7 জন আর্টিস্ট আছে টোটাল ছিল আজকে, 7 জনের সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
হুম।
সবাই আমার খুব ভালো বন্ধু হয় অনেক আগের থেকে, তো তাদেরকে নিয়ে ওই জন্য শ্যুটটা অ্যারেঞ্জ করা হয়েছে। খুব ভালোভাবে সবটা হয়ে গেল, অলমোস্ট শেষ, আর একটা বাকি আছে জাস্ট লুক।
আচ্ছা, এটা প্ল্যানিং কবে থেকে চলছিল তোমার?
এটার প্ল্যানিং আমার 1 মাস ধরে চলছিল। 1 মাস ধরে ওদের ডেট ফিক্স করে একটা জায়গায় 7 জনকে আনাটা একটা বিশাল টাফ সিচুয়েশন ছিল।
আচ্ছা, বেসিক্যালি এটা কিসের জন্য শুটটা হচ্ছে? যে পুজোর
এটা পুজোর দুর্গা পুজো fashion shoot, যেটা ব্যানারে যাবে।
ব্যানার, এটা কোথায় কোথায় দেখতে পারবে অডিয়েন্সরা?
এটা নর্থ এবং সাউথ কলকাতার সমস্ত দুর্গাপুজোর প্যান্ডেলে দেখতে পাবো।
আচ্ছা।
আরেফিনের যেটা ছিল সেটা পুরোপুরি একটা পাঠানি লুক ছিল, তোমরা দেখেছো সেটা, পাগড়ি টাগড়ি দিয়ে একদম একটা পাঠানি লুক। নেহার একটা শিফন শাড়ির উপরে সিম্পল লুক ছিল, ইয়েলো কালারের, মাস্টার ইয়েলো কালারের, ওটা ফ্যাশন, নর্মাল ফ্যাশন লুক। আর সায়ন্তনী দুটো লুক ছিল, একটা লেহেঙ্গার উপরে ছিল আর একটা সিদ্ধার্থর সাথে কাপল ছিল।
হুম।
আর সিদ্ধার্থরও দুটো লুক ছিল, একটা সিঙ্গেল ছিল, একটা সায়ন্তনীর সাথে কাপল ছিল।
আচ্ছা আচ্ছা, তো এদের সাথে কাজ করে ফার্স্ট অফ অল তুমি তো বলে অ্যাজ ইউজুয়াল ভালো লাগছে। আচ্ছা, এটা করার পর তোমার মাথায় কিরকম হঠাৎ করে প্ল্যানিংটা আসলো তোমার?
আমার একটা প্ল্যানিং ছিল অনেকদিন ধরে আর্টিস্ট নিয়ে কাজ করার, তো সেটা আরও কিছু মানুষের আমার পাশে এসে দাঁড়ানোতে উদ্যোগে বেড়ে গেছে।
আচ্ছা।
যেমন সায়ন্তনী যদি সত্যি আমাকে সাপোর্ট না করতো, উনি আর্টিস্ট বলে, আর্টিস্ট হিসেবে একদমই নয়, বন্ধু হিসেবে যদি আমায় সাপোর্ট না করতো, হয়তো আজকে শ্যুটটা আমি দাঁড় করাতে পারতাম না। যদি স্পন্দনের ওনার আত্মজ্যোতিদা, আত্মজ্যোতি মিত্র, সে যদি আমাকে সাপোর্ট না করতো, সত্যি শ্যুটটা আমি দাঁড় করাতে পারতাম না।
স্পার্ক entertainment কত বছর ধরে চলছে এই ফটোশুটের জার্নি?
স্পার্ক এন্টারটেনমেন্টের জার্নিটা সদ্য শুরু হয়েছে, জাস্ট 2 মাস, আমার 2 মাসের বাচ্চা।
আচ্ছা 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 ক্লাস।
অডিয়েন্সদেরকে বলবো যে টলিস্কুপে চোখ রাখো, আর আরও ভালো ভালো আপডেট পাবে নিশ্চয়ই টলিস্কুপ থেকে। আর টলিস্কুপের সমস্ত দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।